হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজকে হলো রবিবার, আর এখন টাইম হচ্ছে কি ওই বারোটা। আজকে বারোটা থেকেই কিন্তু আমি আমার vlogটা শুরু করছি। তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু আজকে রান্না করলাম, তোমরা তো দেখলে, ভাত ছিল কালকের বাসি ভাত, তো সেইগুলো কিন্তু আমি একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু গাজর ছিল, তো সেই সব সবজি দিয়ে ভেজে নিয়েছি। আর হচ্ছে করেছি ডিমের ডিম ভাজা, মানে মেয়েটার জন্য একটা ডিম ভাজা, আর আমি একটা ডিমের পোচ মতো করে নিই। তো ওই ভাতটা শুধু শুধু খেতে একদমই ভালো লাগে না, যদি ওতে ডিম একটু ভেজে দিতাম তাহলেও ভালো লাগতো, একটা ডিম ভাজা না হলে খেতে ভালো লাগবে না। তো চলো, মেয়েটাকে কিন্তু আমি এখনই খাইয়ে দেবো, কারণ ভাতটা হয়ে গেছে। ওকে চানও করিয়ে দিয়েছি, ওই যে চান করে ওখানে বসে আছে।
দাও।
তো বন্ধুরা, ওদিকে মেয়েটাকে খাইয়ে আমি সব বাসন কোসন মাজলাম, মেজে জল এসে গেছিলো, জল তুললাম, মানে ওকে খাওয়াতে খাওয়াতেই কিন্তু সাড়ে বারোটা বেজে গেছিলো। তো তার জন্যই তাড়াতাড়ি করে বাসন মেজে জল তুলতে চলে গেছিলাম। ওদিকে জলগুলো তুলতে তুলতেই কিন্তু দুধটাও দিয়ে চলে গেল, তো তার জন্য একেবারে জল দুধ সব নিয়ে ওপরে চলে এসেছি। আর জামা কাপড়গুলোও যে যেগুলো শুকিয়েছিলো সেগুলো নিয়ে চলে এলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আজকে সকাল থেকে কিন্তু কুয়াশা ছিল, তার সাথে সাথে মেঘও ছিল, তো অনেকটা বেলাতেই কিন্তু রোদ্দুর দিয়েছে, তো তার জন্যই জামা কাপড়গুলো এখনও শুকোয়নি। তো এদিকে কিন্তু আমি দুধটাও জালে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা চলো, ওদিকে তো মেয়েকে সকাল সকাল খাইয়ে দিয়েছিলাম সাড়ে বারোটার সময়, আর এখন আমি বসে পড়েছি খেতে, এই যে ভাত আর ডিম ভাজা নিয়ে। তো চলো খেয়ে দিয়ে পরে আসছি।
তো ফ্রেন্ডস সবাইকে গুড আফটারনুন। এখন চারটে বাজে, আর ওদিকে আমার মেয়ে তো খেলাধুলো ছড়িয়ে একসা করেছে, দুপুরবেলা ঘুমায়নি। আর তাছাড়া আমি ইচ্ছে করি ওকে আরও ঘুমটা পাড়াইনি, কারণ শীতকাল দুপুরবেলা ঘুমোলে এমনিতেই শরীরটা খুব ম্যাচ ম্যাচ করে। তো তার সাথে সাথে কিন্তু আমিও ঘুমটা তুলে দিচ্ছি আস্তে আস্তে। প্রথম প্রথম কিন্তু আমার অসুবিধে হচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিল, কিন্তু এখন আর কিছুই মনে হয় না। গরমে ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাসটা হয়ে গেছিলো, তো তার জন্যই কিন্তু এরকম, নাহলে শীতকালে কিন্তু আমি ঘুমাই না। তো যাই হোক, মেয়ে কিন্তু এদিকে খেলাধুলা ছিটিয়ে খেলা করছিল, তো খেলাগুলো আমি এখন তুলে নিচ্ছি। আমার মেয়ের কাজ হলো খেলা পাড়া, আর আমার কাজ হলো খেলা গুছিয়ে রাখা। তো সব সময় ও পারতেই থাকে আর আমি গোছাতেই থাকি, এভাবেই চলছে। আর কি আর করবো বলো, বাচ্চা ও তো খেলা করবেই, আর আমাকে সেটা গুছিয়ে রাখতেও হবে। এই কাজগুলো আমি কিন্তু খুশির সাথেই করতে থাকি। তো তিনটের দিকে মেয়েকে একটা আপেল কেটে দিয়েছিলাম, সেই খোলাগুলোই তোলা হয়নি, তখন এখন তুললাম। আর বাসনগুলোও দুপুরে কিন্তু মাজা হয়নি, এগুলো মেজে নিচ্ছি। সমস্ত কাজ গুছিয়ে ঝাড় দিয়ে তারপর কিন্তু সন্ধ্যা দেবো।
বন্ধুরা, ওদিকে কিন্তু আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমার গোপালকে সেবা দিয়ে ওকে শয়নেও দিয়ে দিয়েছি। এবারে রুটি টুটি করার পালা, তো ড্রেসটা চেঞ্জ করে রুটি করব, আবারও তরকারি করতে হবে, কিছু একটা করতে হবে, নাহলে রুটি খাওয়ার আজকে তো কিছুই নেই, তোমরা তো জানো। ওবেলা ভাতগুলো ওরকমভাবে ভেজেছিলাম, আর ডিম ভাজা, আর কিছু করিনি। তো যাই হোক, চলো তাহলে ফ্রেন্ডস, vlogটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, পরের vlog তাড়াতাড়ি দেখা হচ্ছে।